অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য, সমৃদ্ধ সংস্কৃতি, উদ্ভাবন, সংবেদনশীল অভিবাসী নীতি এবং নোবেল পুরস্কারের জন্য এক অসামান্য ইউরোপীয় দেশ সুইডেন। সুইডেন উত্তর আমেরিকার একটি অসাধারণ দেশ যা স্ক্যান্ডিনেভিয়ান উপদ্বীপে অবস্থিত। সুইডেন তার প্রাকৃতিক সৌন্দর্য, সমৃদ্ধ ইতিহাস এবং উদ্ভাবনী মানসিকতার জন্য বিশ্বব্যাপী পরিচিত। তো আজকে আমরা জানতে চলেছি উত্তর ইউরোপের দেশ সুইডেন সম্পর্কে। সুইডেন উত্তর ইউরোপের একটি অসাধারণ দেশ যা স্ক্যান্ডিনেভিয়ান উপদ্বীপে অবস্থিত। সুইডেন তার প্রাকৃতিক সৌন্দর্য, সমৃদ্ধ ইতিহাস এবং উদ্ভাবনী মানসিকতার জন্য বিশ্বব্যাপী সমাদৃত। এ দেশটি তার নিজস্ব সংস্কৃতি, খাদ্যাভ্যাস এবং জীবন ধারণের জন্য বিখ্যাত। দেশটির রাজধানীর নাম স্টকহোম। সুইডেন স্ক্যান্ডিনেভীয় দেশগুলোর মধ্যে বৃহত্তম দেশ। সুইডেনের আয়তন প্রায় বাংলাদেশের তিন গুণ, চার লক্ষ পঞ্চাশ হাজার দুশো পঁচানব্বই বর্গ কিলোমিটার। সুইডেনের প্রাকৃতিক সৌন্দর্য সত্যি মনোমুগ্ধকর। দেশটিতে বিস্তৃত বনভূমি, হাজার হাজার লেক এবং অসংখ্য দ্বীপ নিয়ে গঠিত। সুইডেনের ল্যাপল্যান্ড অঞ্চলে শীতকালে অরোরা বোরিয়ালিস বা নর্দার্ন লাইটস দেখা যায়, যা পর্যটকদের জন্য একটি বড় আকর্ষণ। গ্রীষ্মকালে সুইডেন মিডনাইট সান দেখা যায়, যখন সূর্য প্রায় রাতভর আকাশে থাকে। এটি সুইডেনের উত্তরাঞ্চলে বিশেষভাবে দৃশ্যমান, যা দেশটির অনন্য প্রাকৃতিক প্রপঞ্চ। সুইডিশ সংস্কৃতি অত্যন্ত সমৃদ্ধ এবং বৈচিত্র্যময়। সুইডেনের ইতিহাস এবং ঐতিহ্য তার স্থাপত্য, সঙ্গীত এবং সাহিত্যিক কার্যকলাপে প্রতিফলিত হয়। Swedish engineer Alfred Nobel Nobel পুরস্কারের প্রতিষ্ঠাতা, যা বিশ্বের অন্যতম মর্যাদাপূর্ণ পুরস্কার। সুইডেনের সঙ্গীত শিল্পও অত্যন্ত জনপ্রিয়, বিশেষ করে বিখ্যাত ব্যান্ড এবিবিএ এবং সুইডিশ হাউস মাফিয়ার জন্য। সুইডেনের খাদ্য সংস্কৃতি বিশেষভাবে উল্লেখযোগ্য। সুইডিশ মিটবলস, স্যামন ও ক্রিসমাসের সময় খাওয়ার ট্র্যাডিশনাল জুলবোর্ড ক্রিসমাস বুফে বিশেষ জনপ্রিয়। এছাড়াও সুইডেনের ফিকা নামে একটি বিশেষ সংস্কৃতিও রয়েছে, যেখানে বন্ধুবান্ধব বা সহকর্মী একসঙ্গে কফি পান করে এবং প্যাস্ট্রি বা কেকের সাথে সময় কাটায়। এটি সুইডেনের সামাজিক জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। সুইডেন তার উদ্ভাবনী মানসিকতার জন্য বিখ্যাত। দেশটি প্রযুক্তি ও ডিজিটাল উদ্ভাবনী শক্তি দিয়ে বিশ্ব নেতাদের কাতারে রয়েছে। সুইডেন অনেক বিখ্যাত কোম্পানি রয়েছে, যেমন ইলেকট্রোলাক্স, এরিকসন ও আইকিয়া। এছাড়াও সুইডেনের স্টার্ট আপ সংস্কৃতিটা অত্যন্ত এগিয়ে, যার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে স্পটিফাই এবং ক্লার্নার মতো কোম্পানিগুলো। সুইডেনের উচ্চমানের শিক্ষা ব্যবস্থাও রয়েছে। শিক্ষা গবেষণা সুযোগগুলি এই উদ্ভাবনী মানসিকতার জন্য আরও উৎসাহিত হয়ে থাকে। সুইডেন পরিবেশ সচেতনতা এবং স্থায়িত্বের জন্য বিশ্বব্যাপী পরিচিত। সুইডিশরা পরিবেশ রক্ষায় অত্যন্ত সচেতন এবং এটি তাদের দৈনন্দিন জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। পুনর্ব্যবহার, পূর্ণব্যবহার এবং পুনর্বিকরণের যোগ্য শক্তির ব্যবহার সুইডেন ব্যাপকভাবে প্রচলিত। সুইডেনে তার কার্বন নির্গমন কমানোর লক্ষ্যে অগ্রণী ভূমিকা পালন করছে এবং বিশ্বের অন্যান্য দেশগুলোর জন্য একটি উদাহরণ তৈরি করে রাখছে।
Sweden একটি অসাধারণ দেশ যা প্রাকৃতিক সৌন্দর্য, সমৃদ্ধ সংস্কৃতি, উদ্ভাবনী মানসিকতা এবং পরিবেশ সচেতনতার জন্য বিশ্বব্যাপী পরিচিত। দেশটি তার নিজস্ব ঐতিহ্য এবং আধুনিকতার মিশ্রণে একটি বিশেষ স্থান তৈরি করেছে বিশ্ববাসীর মনে। সুইডেন তার আতিথ্যপরায়ণতা, উচ্চমানের জীবনযাত্রা, সামাজিক নিরাপত্তা, সংবেদনশীল নাগরিকত্ব এবং সামাজিক নিরাপত্তার জন্য বিখ্যাত, যা এটিকে বসবাসের জন্য এবং ভ্রমণের জন্য অন্যতম একটি আকর্ষণীয় গন্তব্যস্থল করে তুলেছে আমাদের মধ্যে। আজ এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুর সাথে শেয়ার করতে ভুল করবেন না। আর আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাইকে অসংখ্য ধন্যবাদ।